বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবারও যাচ্ছি আমার জমিতে। আজকে জমিতে যে বিছুন ফেলানোর জন্য যে জমিটি প্রস্তুত করা হয়েছে, সেই জমিটি আজকে হাল চাষ করা হবে। আর হাল চাষ করার পর সেই জমিটি ভালোভাবে প্রস্তুত করে নেওয়া হবে। এই জন্য জমিতে হাল বোয়া হচ্ছে। ওখানে টেলার টেলার আসতেছে হাল বানানোর জন্য। আর জমিতে জল দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে পাইপ, পাইপ দিয়ে বাড়ি থেকে জল দেওয়া হচ্ছে। আর এখন ওখানে মানে সবাই এসেছে হাল বোয়ানোর জন্য। তাই যাচ্ছি আজকে আমার জমিতে আপনার সেটা দেখানোর জন্য, জমিতে প্রস্তুত করার জন্য। বোঝা গেছে, এই হচ্ছে বিষয়। আর যেহেতু এখন শীতকাল, শীতকালে আজকে মোটামুটি ভালোই রোদ উঠেছে, কয়েকদিন অনেক কুয়াশা গেছে। দেখতে পাচ্ছেন আজকে পরিবেশ, আবহাওয়ার পরিবেশ পরিস্থিতি অনেক সুন্দর মুহূর্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জমিতে এখন টেলার নামানো হলো হাল বোয়ানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন চাচা হাল বোয়াচ্ছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে জমিতে হাল বোয়ানো হচ্ছে। এখন এই যে টেলার এসেছে এখানে। আর সবচেয়ে বিষয়, বড় বিষয় হচ্ছে এখন শীতকাল, আর এই শীতকালে অনেক সুন্দর একটি মুহূর্ত থাকে। দেখুন চাকা কাজ করতেছে না, কাদের পরিমাণ বেশি। কি আছে, মাটিতে বসা যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন চাকার পরিস্থিতি দেখুন, মাটি নরম থাকার কারণে বসে যাচ্ছে চাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই সার বিছুনের কাঁচলায় দেওয়ার জন্য, জমিতে দেওয়ার জন্য এখানে ডিএপি সার, ডিএপি সারগুলো এখানে রাখা হয়েছে। আর এখানে দেখুন খোলগুলো গুঁড়া করে নেওয়া হচ্ছে। এটা জমির ভিটামিনের জন্য এই খোলগুলি ব্যবহার করা হয়, যে জমিতে খোল দেওয়ার জন্য যে খোল খোলগুলি গুঁড়ো করে নেওয়া হচ্ছে। আর এদের ডিএপি সার এটা পলিথিনের মধ্যে আছে। আর আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হাল বোয়ানো হচ্ছে। আর কিছুক্ষণ আগে পার্থ হচ্ছে যে জমিতে, আমার ভাই পার্থ জমিতে যে বাড়ি থেকে জল এনে দিয়েছে, যে তার পাইপের পাইপের অংশ বাড়ির থেকে এনেছে, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা দেখুন, এই যে জমিতে মাটিগুলো অনেকভাবে বসে যাচ্ছে, হাল বানানো তো মাটি অনেক পরিমাণ নরম থাকার কারণে এই চাষগুলি খুব কষ্ট করে দেওয়া হচ্ছে। এভাবে নেমে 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 ঘুরে ঘুরে দেওয়া হচ্ছে। চাচা কেমন হয়, কেমন হয়?
সুদন হচ্ছে, সুদন সুদন।
বন্ধুরা দেখুন, এখন জমিতে জল দেওয়া হচ্ছে। আর এই যে দেখুন মোটর, এখানে মোটর দিয়ে জল বের হচ্ছে। দেখুন এই যে মোটর দিয়ে জল বের হচ্ছে, দেখুন জমিতে জল দেওয়া হচ্ছে। এই যে সকালের দৃশ্য, দুপুরের দিকে আমরা, সকাল তো নয়, দুপুরের দিকে আমরা জমিতে পানি দিয়ে জমি চাষ করছি। সেটা দেখুন জল ফুটে বেরোচ্ছে। দেখুন সোলার। গ্রামীণ পরিবেশে গ্রামীণ অবস্থায় অনেক ভালো লাগছে। হ্যাঁ, এই যে দেখুন সোলার দিয়ে চাষ করা হচ্ছে জমিতে, অনেক সুন্দর একটি মুহূর্ত। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন জমিতে হাল চাষ দেওয়া হচ্ছে। আর হাল চাষের মাধ্যমে জমিতে যেই কাজটি আপনার হচ্ছে বিছুন ফেলানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। এখানে অনেক সুন্দরভাবে চাষ করা হচ্ছে। জমিতে যত চাষ হবে তত ভালো জমিতে বিছুন ফেলানো যাবে, মাটি নরম হবে আর অনেক সুন্দর হবে মাটিটি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা বরাব্বা, মতিন বরাব্বা, আর তারই হাল এটা, তাই না দাদা? হাল হাল চাষ কেমন হচ্ছে?
ভালো হচ্ছে বাবা, খুব ভালো।
ভালো হচ্ছে না? মাথা ধার দিয়েছেন কেন?
মাছ আছে ওদের।
ও রোদ লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, ওদের
ও আচ্ছা আচ্ছা, তা ভালো। তো তুমি বিছুন ফেলাচ্ছেন এবারে?
না বাবা, ভালো হয়নি এখনো।
তো কবে ফেলাবেন বিছুন?
এই আট দিন দুই পর, আট দিন দুই পর।
হ্যাঁ, তিন দিন পর। ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জমিতে এখন হাল চাষ করা হয়ে গেছে। আহ টেলার পার করতেছে আমাদের জমি থেকে, অন্য জমিতে এখন হাল বহানোর জন্য যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন টেলার তুলে ফেলো পাওয়ার টেলারটি। আমাদের জমিতে এখন হাল চাষ হয়ে গেছে। যেন ভালো করে মাটিতে এখানে এই জায়গাতে না, এই পারে না,
সকাল থেকে বিভিন্ন কাজ কাম করতে করতে হাত থেকে বিভিন্ন কাজ ঠিক করতে করতে
কুড়ি হিসাবে বিজন ফেলালেন। হুম, বিজন কোন জাত ফেলালেন?
অনেক
কোন জায়গা? ওই পুকুরের সামনে। হ্যাঁ, ভালো করে মাটিতে সার বান্ধা।
এসে করতে জল দিতে।
বন্ধুরা কিছুক্ষণ আগে আমাদের জমিতে হাল চাষ করা হলো। দেখুন যে ওখানে এখন হাল চাষ করা হচ্ছে বিছুন ফেলানোর জন্য। আর এখানে আমাদের জমিতে হাল চাষ হয়ে গেছে। আমার ভাই পাচ্ছে এখন জমি যেসব অবশিষ্ট কাজগুলি আছে, যেহেতু হাল হয়ে গেছে সেই কাজগুলি করতেছে এখানে। আর অবশিষ্ট যে এই মাটি সমান করতে হবে, আরো আর বিভিন্ন কাজ আছে জমিতে করতে হবে, একদিনে হবে না, দিনে দিনে করতে হবে। আজকে হাল বয়ে তুলাম। আর আগামী দিনে একটু পানি বেশি হয়েছে, আগামী দিনে জমিটা সুন্দরভাবে মই দিয়ে সমান করতে হবে। মইটা দিয়ে সমান করার পর এই জমিতে যখন জমিটি ভালোভাবে প্রস্তুত হয়ে যাবে তখন জমিতে ধান চাষ করা হবে, মানে যে ধানের বিছুনটি ফেলানো হবে, এই ধান ধান যে ধান হবে সেই ধান দিয়ে কীভাবে ফেলে দিলে সেখান থেকে ধানের গাছ, ছোট ছোট গাছ, বিছুনের গাছ বাড়াবে। সেই গাছ থেকে আবার জমিতে হাল চাষ করার পর সেই জমিতে আবার লাগানো হবে। লাগালে ছোট ছোট গোছ দিয়ে লাগা যখন লাগানো হবে তখন সে গোছ থেকে ধান হবে, অনেক সুন্দর সুন্দর ধান হবে। দেখো নিমিষের মধ্যে হাল বোয়ানোর মাধ্যমে জমিটি প্রস্তুত হয়ে গেল। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাদা হয়েছে এখানে, কাদা বলি আমরা, কাদা হয়েছে। দেখুন কোনো অংশ বাকি নেই। ইয়া ওই কি কয়, মই আজকে দিব না কালকা?
না না, মই
সে তো করছি, মই আজকে দিলে একটা মাটি কিন্তু ফেনা যাবে। ভালো করে জল দিচ্ছে, হ্যাঁ, মাটি যার না জমে সেভাবে কাজ করা লাগবে, মাটি যার না জমে সেভাবে কাজ করা লাগবে। মাটি জমে গেলেই সমস্যা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে পাইপটি, সে পাইপটি এখানে খুলে গেছে, জল দেওয়ার পাইপটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নিতাই কোদাল নিতে গেছিল। কার নিতাই ভাই কোদাল? ভাই করছি ভাজটা পাতলা যা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাই পার্থ এখন জমিতে সার দিচ্ছে, সার না খোল দিচ্ছে এখন। আহ সে খোল দিচ্ছে, দিয়ে খোল ছিটাচ্ছে। এই যে পিছন থেকে আপনারা দেখাচ্ছে আপনাদের খোল ছিটানোর দৃশ্যটি। দেখি পার্থ ধরার জন্য এই যে দেখুন খোল দিচ্ছে সে। জমিতে খোল দিলে অনেক ভালো ফলন হয়, আহ জমির যেসব পুষ্টি উপকারী বৃদ্ধি পায়, এর জন্য খোল দেওয়া লাগে। আর সার আছে, সার ফসফেট, সেগুলো দেওয়া হবে। আর সে অনেক সুন্দরভাবে সারগুলি ছিটিয়ে দিচ্ছে, হ্যাঁ খোলগুলি ছিটিয়ে দিচ্ছে। তার খোল ছিটিয়ে দেওয়া শেষ হয়ে গেছে, এবার দিবে হচ্ছে সে সার ছিটিয়ে দিবে। দেখুন এই যে ডিএপি সার যেটা আমি নিয়ে এসেছি দোকান থেকে, ডিএপি সার কীভাবে এই সারগুলি পার্থ এখন ছিটিয়ে দিবে জমিতে। এই যে ডিএপি সার এখন আপনারা কাছ থেকে দেখুন, কালো কালো দেখতে এই সারগুলি জমির পুষ্টি ও ভিটামিন বৃদ্ধি করে, আবাদ টাবাদ ভালো হয়, এই জন্য এই সারগুলি ছিটিয়ে দেওয়া হয় জমিতে। সে এখন পার্থ এখন জমিতে সারগুলি ছিটিয়ে দিচ্ছে। দেখুন জমিতে যেভাবে সার দেওয়া হয়, যে পদ্ধতিতে একটি গামলায় সার নিয়ে এক হাত দিয়ে ধরে এবং ডান হাত দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে জমির মাঝখানে ছিটিয়ে দেওয়া হয়, একেই সার দেওয়া বলে। সার দিলে যেটা জমির অনেক সুন্দর ভালো ফলন হয়। ধান, আলু, সরিষা, বিভিন্ন যেসব চাষাবাদ করা হয় সে চাষাবাদই অনেক ভালো হয়। এই জন্য জমিতে ভালোভাবে সার ছিটিয়ে দেওয়া হয়, জমির কোনায় কোনায় সার ছিটিয়ে দেওয়া হয়। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন জমিতে জল দেওয়া হয়েছে এবং পার্থ এখন সমান করতেছে। আর সমান করা হয়ে গেলেই আমাদের বিছুনের কাঁচলার যে কাজ, সে কাজটি শেষ হয়ে যাবে। শেষ হলে পরবর্তী কোনো এক সময় দুই একদিন পর জমিতে বিছুন ফেলানো হবে, সেটার video আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বর্তমানে এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং ভিডিওতে একটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।